সবাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি। আমি ভিড় ঠেলে যে ঢুকতে নারী, বর পাবো নাকি? এই শোয়েলগুলোয় ভাঙা বেড়া কে দেখালো বল? কাছা খুলে ছুটছে যত আকাল হোড়োর দল। দূর থেকেই বলছি মাগো, আ কি গন্ডগোল! তুই কি শুনতে পাবি মাগো বাজছে যা ঢাক ঢোল? বেশি কিছু চাইনি আমি, চাইবো না কো যাতা। মা, ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। তোর সিঙ্গিটাকে দে মা ছেড়ে এক মিনিটের তরে। আমার যত পাওনাদার মা, সব কটাকে ধরে ঠেসে গোটা কতেক করে মেরে আসুক থাবা। মনের সুখে বলবো, বাবু আর কি টাকা চাবা? ওই খাড়াটা নিয়ে মা তোর করতে পারিস তারা। বাড়িওয়ালা যেই আসবে চাইতে বাড়ি ভাড়া। আমার টাকার ঘাটতি নাই মা তেমন, বছরে 10,000। মা ছড়িয়ে যদি দিস ভাববো ধন পেয়েছি রাজার। ছেলে হবে জজ ম্যাজিস্টর, মেয়ে হবে রানী, আমার যত শত্রু গিয়ে জেলে টানবে ঘানি। রাত্রে যেন কামড়ায় না মা ছার পোকার মশা, আর দিনের বেলা সইতে পারি গায়ে মাছি বসা। মা খাবার কথা বলি যদি ভাববি পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি পোলাও লুচি পেলে। মাছের মুড়ো মাংসের ঝোল 5টা ভাজা ভুজি, হ্যাঁ দে দেখো। দই সন্দেশ বলিস নি কি বুঝি? দেখলি তো মা, খাওয়ার আমার ইচ্ছেই নেই মোটে। পেটুক বলে কলঙ্ক মোর তবু গেল রোটে। কাহাতকার বেড়াই মাগো হেঁটে হটর হটর, পেট্রোল যাতে খায় না দিবি এমন একটা মোটর। জানিস তো সন্ন্যাসী হব আমি দুদিন পরে। একটা কথা বলে রাখি, রাখিস মনে করে। তোর বৌমার বাক্স ভরে গা ভরে দিস গয়না, 5টা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না। আমিও যুদ্ধ করতে পারি, তোরই তো মা ছেলে, পারি অসুর দানব খেদিয়ে দিতে ভুঁড়ি দিয়ে খেলে। বলিস যদি ল্যাং মেরে মা ফেলেও দিতে পারি। তা কাঁদিয়ে মাকে আমি কি আর যুদ্ধে যেতে পারি?
নাতিপুতি রেখে মাগো 100 বছর পরে মায়ার সংসার ছেড়ে না হয় যাব তরি করে। আরো অনেক চাওয়ার ছিল, দিলুম সেসব ছেড়ে। হেসে ফেলে বলবি হয়তো, খোকা বড্ড একেল সেরে।